সো গাইস, পরবর্তী গোল্ড রয়্যালে আনবিলিভেবল বান্ডিল আসতে চলেছে, যেটা দেখার পরবর্তীতে আমি তো আশ্চর্য হয়ে গেছি। তোমরা আশ্চর্য হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আর মাত্র কয়েক ঘন্টা পরবর্তীতে যেহেতু গোল্ড রয়্যাল চেঞ্জ হবে, সেহেতু এই এক্সাইটমেন্টটা তোমাদের হাইপে উঠে যাবে ভাই বান্ডিল দেখার পরবর্তীতে। কারণ কনফার্মেশন গোল্ড রয়্যালের বান্ডিলের পাশাপাশি তোমরা জানতে পারবে আপকামিং সত্রে গেমের ভিতরে চেঞ্জেসগুলো এবং কি নতুন ফ্রি ইভেন্টের ব্যাপারে, এবং কি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে, এবং কি আমাদের গেমের ভিতরে ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্টের ব্যাপারে আরও অনেক অনেক আপডেট আছে ভাই, যেগুলো একটা সাধারণ ফ্রি ফায়ার প্লেয়ারের অনুযায়ী তো জানা দরকারই। এবং কি আজকের ভিডিওতে তার পাশাপাশি যেহেতু অনেকগুলো ফ্রি রিলেটিভ আপডেট এবং কি গেমের ভিতরে আপডেট বলে দিতে চলেছি, সেগুলো ভাই তোমরা অবশ্যই অবশ্যই মিস করিও না। আর এরকম ভিডিও যেহেতু আমাদের মাসে একটা আসে, যার কারণে এই ভিডিওটা অন্তত তোমরা মিস করিও না, এটাই তোমাদের কাছে সাজেস্ট করবো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যাই কোনো লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভও দেবো। আর এই উইকলি শিফট গিফটে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তাই তোমাদেরকে বলে দিচ্ছি ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি আপকামিং সত্রে ফ্রি ইভেন্ট এবং কি গেমের ভিতরে চেঞ্জেস, তার পাশাপাশি স্পেশাল আপডেট তো আমাদের আছেই গোল্ড রয়্যালের ব্যাপারে। তো সবগুলাই তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল জানিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে ষোলোই ডিসেম্বরের উপর ভিত্তি করে অন্তত একটা ম্যাক্স সেভেন এবং কি একটা ব্যাটারি স্কিন যে কোনো একটা কিছু আমাদের দেওয়ার কিন্তু উচিত ছিল গেরিনার। কিন্তু ডাটা মাইনাররা এতদিন থেকে কনফার্ম করছিল যে আসবে, আর ডাটা মাইনারদের উপর ভিত্তি করে আমি তোমাদেরকে বলছিলাম, কিন্তু চুতিয়া গেরিনা লাস্টে এটা হাতাই দিছে, এই ইভেন্টটাকে দেয়ই নাই। কারণ ভাই কি, কারণ বাংলাদেশকে তারা ধরেই না। বাংলাদেশের এত বড় একটা ফেস্টিভ্যাল আর বাংলাদেশের এত লাখ লাখ অডিয়েন্স, যাদের উপর ভিত্তি করে একটা ফুল সার্ভার দেওয়া হয়েছে, সেই সার্ভার অনুযায়ী একটা ভাই ছোট ইভেন্ট দেওয়া হইলো না, এটা কি কখনো মেনে নেওয়া যায় ভাই? আমাদের পার্শ্ববর্তী সার্ভার যদি পাকিস্তানের কথা বলি, পাকিস্তানের উপর ভিত্তি করে তো ভাই ঈদে তো প্রচুর জিনিস দেওয়া হয় ফ্রির উপর ভিত্তি করে, তার উপর ভিত্তি করে তাদের ফেস্টিভ্যালের উপর ভিত্তি করেও অনেক অনেক জিনিস দেওয়া হয়। আমাদের বাংলাদেশকে ভাই এখনো তারা ধরলোই না। এটা দুঃখজনক কথা ছাড়া আর কি হইতে পারে ভাই। আমি যেহেতু তোমাদেরকে বলছিলাম যে দিবে হয়তোবা, না মুরব্বীরা হুম হুম তোরা পরিবর্তনই হইলি না রে ভাই। যেহেতু আমি পার্টনার প্রোগ্রামেও নাই, ফ্রি ফায়ারের সাথে কন্ট্রাক্টও ওইরকম নাই, যার কারণে আমি ভাই কিছু করতে পারলাম না তোমাদের জন্য, যার কারণে আমি আন্তরিকভাবে অনেক ক্ষমা প্রার্থী।
তো আমি যেটুকু করার ভাই সেটুকু করে যাব, এটাই তোমাদের কাছে আমি আশা করি এবং তোমরাও আশা করি পাশে থাকবা। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি চলো আপডেটের দিকে নিয়ে যাই, দুঃখ রহমান নিয়েই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ উইন্টার ল্যান্ড থিমের উপর ভিত্তি করে ফাইনালি কিন্তু একটা মিনি ইউজির উপর ভিত্তি করে গান স্কিন কিন্তু তোমরা ফ্রিতে পেতে চলেছো, যেটা কিনা লিজেন্ড টাইপের হবে না। তোমরা অনেকেই হয়তোবা এটা লিজেন্ড টাইপের ভার্সন একটা দেখছো, যে কোনো এটা হয়তোবা চিনা চিনা লাগতে পারে, তবে ভাই না, এটা লিজেন্ড টাইপের না, এটা বলতে গেলে আনলিজেন্ড টাইপের, যেটা কিনা তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে। উইন্টার ল্যান্ড থিমের উপর ভিত্তি করে গান স্কিনটা বানানো হয়েছে, মোটামুটি ভাই ভালো। আর তোমরা জানোই যে অলরেডি আমাদের গেমের ভিতরে কিন্তু উইন্টার ল্যান্ড থিমটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, আর এই উইন্টার ল্যান্ডের উপর ভিত্তি করে কিন্তু এই গান স্কিনও তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। সেটা কবে দেওয়া হবে সেটাই হলো মেন প্রশ্ন। তো পার্সোনালি গেস আমি এখন অবধি যেটুকু জানতে পারছি এটা আমাদের হয়তোবা আগামী বছর দুই হাজার পঁচিশ সালের মধ্যেই দেওয়ার চান্স আছে। পঁচিশ সালের মধ্যে বলতে গেলে সামনের বছরে, তোমরা পুরো বছরটার মধ্যে না ভাই, আমাদের দুই হাজার পঁচিশ সাল আসতে যেহেতু আর মাত্র চোদ্দো বা তেরো দিন বাকি, এর মধ্যেই কিন্তু তোমরা দেখতে পারবা এই গান স্কিনটা ফ্রি পাওয়ার ইভেন্ট আর কি। হয়তোবা সেটা আমাদেরকে ছোটোখাটো মিশনের মাধ্যমেও দিতে পারে বা বড় ধরনের মিশন কমপ্লিটের মাধ্যমেও দিতে পারে, I don't know. তবে দেখতে পেতে পারো, সবচেয়ে বেশি চান্সেস আছে, যার কারণে এটা তোমাদেরকে বলে দিলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিয়ে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে কিন্তু ডায়মন্ড খরচ করার ইভেন্ট অনেকগুলো আসতে চলেছে। যে ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলো আসতে চলেছে সেটা দেখার পরবর্তী তোমাদের চোখ চড়ক গাছ হয়ে যাবে, কারণ অনেক মারাত্মক মারাত্মক জিনিস ভাই আসতে চলেছে। সেগুলোর পাশাপাশি আপকামিং সাথে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে এবং কি আমাদের গোল্ড রয়েলে পরবর্তীতে কোন বান্ডিল আসতে চলেছে সেটাও জানতে পারবা। জাস্ট কন্টিনিউ করো ভিডিও। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ভেরা রেজুলেশন বান্ডিল, এই বান্ডিলটা ভাই অ্যারাবিক সার্ভারের পাশাপাশি আরও কয়েকটা সার্ভার আছে ভিয়েতনামের মতো আর কি। তো সেইগুলো সার্ভারে কিন্তু হাই ডিমান্ডেবল বান্ডিল, এটা নেওয়ার জন্য মানুষ পাগলের মতো বসে আছে ভাই। তবে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে এই বান্ডিলটাকে তেমন বেশি প্রাতিষ্ঠানভাবে পরিচিত কিন্তু করা হয় নাই, কারণ এই বান্ডিলটাকে কিন্তু তেমন কোনো ইউটিউবার বা তেমন কোনো বড় বলতে গেলে সেলিব্রিটিরা এই বান্ডিলটাকে তেমন ভালোভাবে রিপ্রেজেন্ট করে নাই দেখে কিন্তু বাংলাদেশে তেমন একটা এটার বলতে গেলে গুরুত্ব নাই। তবে আদার্স অনেক কয়েকটা সার্ভারে কিন্তু অনেক বেশি গুরুত্ব আছে। আর বান্ডিলের লুকটা ভাই তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ টাইপের, আমাকে তো মোটামুটি ভালোই লাগছে। আর এই বান্ডিলে কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টে তোমরা দেখতে পারবা। রেয়ার রেজুলেশন বান্ডিলটা ভাই কতটা রেয়ার সেটা তোমরা যদি জানতে চাও সেক্ষেত্রে ইউটিউবে সার্চ দিও, তাহলেই তোমরা বুঝতে পারবা। আর পার্সোনালি গিয়ে এই বান্ডিলটা যেহেতু ফাইনালি এবার টোকেন টাওয়ার ইভেন্টের আসার একটা ডেট আমাদের কনফার্ম করছে বাংলাদেশ সার্ভারের জন্য, এখন আমি তোমাদেরকে বলবো তোমরা যদি চাও যারা যারা ডায়মন্ড টায়মন্ড খরচ করো তারা অবশ্যই অবশ্যই কালেকশন বাড়ার জন্য হোক বা এই বান্ডিলটা রেয়ার হিসাবে হোক বা তোমরা যেটাই চাও না কেন সেটার মাধ্যমে যখন আসবে তখন তোমরা বের করে নিও। আর এইটা কিন্তু আপকামিং টোকেন টাওয়ার ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি পরবর্তী গোল্ড রয়্যাল বান্ডিল হিসাবে আমাদের কোন বান্ডিলটাকে কনফার্ম করলো গেরিনা সেটাই তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের সামনে ভাই বেশ কয়েকটা বান্ডিলের আপডেট গেরিনা অনেক আগে থেকে উঠে আনছিল, তবে ভাই আজকে বলতে গেলে আমাদের দুইটা বান্ডেলকে কনফার্ম করে দিছে আসার সবচেয়ে বেশি চান্সেস উঠায় আনছে আর কি, যার মধ্যে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটার কিন্তু আসার চান্সেস একটু বেশি আর কি। আর এর পরবর্তীতে আরেকটা বান্ডেল আছে, সেটারও কিন্তু সমানভাবে আসার চান্সেস আছে। তো তোমরা প্রথমত যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু ব্ল্যাক ভার্সনের বান্ডেল হইলেও ভাই এখানে কিন্তু অনেক বেশি কারুকার্য মানে ফুটে তুলানো হয়েছে, যার কারণে কিন্তু বান্ডেলের লুকটা মোটামুটি আমাকে ভালোই লাগছে, অতটা খারাপও না বা অতটা ভালো হিসাবেও কিন্তু এই বান্ডেলটাকে বলতে পারছি না, কারণ এখানে কিন্তু তেমন লিজেন্ড টাইপের কোনো অ্যানিমেশন অ্যাডই করা হয়নি। আর ভাই যেহেতু গোল্ডের উপর ভিত্তি করে তোমাদেরকে একটা বান্ডেল দেওয়া হচ্ছে, সেহেতু তোমরা আবার এটাতে কি আশা করো ভাই। তো যাই হোক, আমাদের মোটামুটি কিন্তু গোল্ড রয়্যাল বান্ডেল এবার ভালোই আছে। আর এই বান্ডেলটার পাশাপাশি এর পরবর্তীতে আরেকটা যে বান্ডেল আছে সেটা লুক দেখার পরবর্তী তোমরা আরও আশ্চর্য হবা, কারণ সেটা লুক এর থেকে বেটার আর কি। আর সেই বান্ডেলেরও কিন্তু সমানভাবে আসার চান্স আছে। আমি তোমাদেরকে যেমনটা বললাম যে দুইটা বান্ডেল আসার চান্সেস এবার আছে, তার মধ্যে একটা তো এটা গেল, আরেকটা এবার যেটা আসার চান্স আছে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটা কিন্তু আসার চান্স আছে। মোটামুটি ভাই এই বান্ডেলটা আগের বান্ডেলটার থেকে অনেকটাই আর কি মোটামুটি চলার মতো আর কি। এই বান্ডেলটাকেও সেরকম রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আমি বান্ডেল বলবো না, কারণ এই বান্ডেলটা তো তেমন লিজেন্ড টাইপের কোনো ভাব নাই। তবে ভাই বান্ডেলের যে গেট আপটা আছে সেটা কিন্তু একদমই ইউনিক টাইপের। এখন অবধি তো ভাই গোল্ড রয়্যালে এই বান্ডেলটাকে আমরা কখনোই দেখতে পারবো বলে আশা করি নাই। তবে ভাই আদার্স বেশ একটা সার্ভারে যেহেতু কনফার্মের পাশাপাশি চলেও আসছে, যখন আমাদের বাংলাদেশ সার্ভারও তার উপর ভিত্তি করে অনেক বেশি উঠায় আসছে চলার। আর এটা কিন্তু অলরেডি চলে আসছে পাকিস্তান সার্ভার এবং কি ভিয়েতনাম সার্ভারের পাশাপাশি থাইল্যান্ডের সার্ভার চলে আসছে। তবে বাংলাদেশ সার্ভার এবার কিন্তু আসার চান্সেস, যার কারণে উঠায় আসছে বেশি আর কি। আর এই বান্ডিলটাও যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম বান্ডিল না, যার কারণে ভাই আমি তোমাদেরকে এক্স্যাক্টলি কোন বান্ডিল আসবে সেটা বলতে পারছি না। তবে হয়তোবা আর মাত্র কয়েক ঘন্টা পরবর্তীতে আমাদেরকে সে বান্ডিলের আপডেটটা গেরিনা ডাটা মাইনারদের পক্ষ থেকে কনফার্মলিভাবে জানিয়ে দিতে পারে। আর সেই বান্ডিলের আপডেটটা জানার সঙ্গে সঙ্গে এক মিনিটের ভিতরে তোমরা কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানতে পারবা, যার কারণে অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, তাহলে কনফার্মলিভাবে যখনই আমরা কমিউনিটি ট্যাবে কোনো আপডেট পোস্ট করবো সেটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। যেখানে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবের পর বেল আইকনে ক্লিক করা আছে কিনা সেটা লক্ষ্য রাখিও, আর যদি না করা থাকে সেক্ষেত্রে করে দিও, কারণ তাহলে কিন্তু সবার আগে তোমরা আপডেটটা পারবে, যার কারণে এটা করার বিকল্প নাই বলে আমার মনে হয়। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও, তাহলে তোমরা জানতে পারবে, সেখানেও আমি পোস্ট করে দিব তোমাদের মাধ্যমে। ভিডিওটা আর বেশি না বড় করে এখানে শেষ করতেছি। Take care, bye.